আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Parts of speech টা একটু জানার চেষ্টা করবো, ঠিক আছে? আসেন আমরা একটু দেখি Parts of speech. আচ্ছা আসেন, এই যে Parts of speech, এটার মানে কি? দেখেন আমরা যদি এটার দিকে তাকাই তাহলে পার্ট মানে কি, তাই না? পার্ট মানে তো অংশ, পার্ট মানে কি? অংশ। আচ্ছা, অফ দ্বারা কি বোঝায়? র বা এর। দেখেন আমরা যদি এই ওয়ার্ডটার দিকে তাকাই, এই সেন্টেন্সের দিকে তাকাই, পার্ট দ্বারা কি বুঝি? অংশ। অফ দ্বারা কি বুঝি? র বা এর। এবার আসেন স্পিচ মানে কি? বাক্য, তাই না? বাক্য অথবা ভাষণ, বাক্য অথবা ভাষণ। স্পিচ মানে কি? বাক্য অথবা ভাষণ। এবার আসেন এই যে Parts of speech এর যেই ডিভিশনটা, সেটা কয়টা? আমরা সাধারণত জানি যে Parts of speech 8 প্রকার, তাই না? 8 প্রকার কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এই 8টা পাই, তাই না? এই আটটা যদি ভালো করে শিখতে পারি তাহলে আমরা হচ্ছে আমাদের যে এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্ট করতে কোনো সমস্যা হয় না, আমাদের ওই যে সেন্টেন্স তৈরির ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, ঠিক আছে? আচ্ছা, এই 8 প্রকারের প্রথমে কি পাই? প্রথমে পাই হচ্ছে নাউন, তাই না? আচ্ছা আসেন আমরা হচ্ছে ক্লাসগুলোকে বিভিন্ন পার্ট করে ফেলবো, ভাগ করে ফেলবো, ঠিক আছে? প্রথমে পাই কি? নাউন। আমরা এই Parts of speech এর যে 8টা ডিভিশন আছে, এই 8টা ডিভিশন হচ্ছে আমরা 8টা ভাগে শিখবো। প্রথমে আমরা শিখবো হচ্ছে নাউন। প্রথমে কি পাই? নাউন। আচ্ছা, এই নাউন কি? দেখেন আমি চোখ বন্ধ করলাম এবং খুললাম। চোখ বন্ধ করে খোলার পরে আমরা আমাদের দু চোখের সামনে যা কিছু দেখি অথবা যা কিছু দেখি না সবই কিন্তু নাউন। দেখেন আমি চোখ বন্ধ করে খোলার পর আমার এই যে সামনে কত কিছু দেখলাম, সবই কিন্তু নাউন। আবার আপনারা যারা ক্যামেরার পিছনে আছেন তাদেরকে আমি দেখি না, তাই না? যারা আমার স্টুডেন্ট আছে তাদেরকে আমি দেখি না, কিন্তু তারা কি নাউন না? অবশ্যই তারা নাউন। তার মানে দু চোখ বন্ধ করে খোলার পরে যা কিছু দেখা যায় অথবা দেখা যায় না সবই কি নাউন। এবার আসেন এই নাউনটাকে আমরা একটু ভাগ করে ফেলি। আমরা সবকিছু একদম ডিভাইডেড করে ফেলবো। আমরা একদম ওই যে পোস্টমর্টেম আছে না, যে কিভাবে করে, ওইভাবে আমরা হচ্ছে ইংলিশটাকে ডিভাইড করে ফেলবো। আসেন করি। এই যে নাউন, এই নাউন কত প্রকার? 5 প্রকার, তাই না? 5 প্রকার। 5 প্রকার নাউন কি? Proper noun, proper noun, common noun, Collective noun, material noun, তাই না? আরেকটা কি পাই বলেন তো? Abstract noun, abstract noun. আচ্ছা, আমরা ছোটবেলা থেকে গ্রামারে পড়ে আসছি, আমাদের বেসিক গ্রামার, যে নাউন প্রধানত দুই প্রকার, সেটা কিভাবে আমরা একটু দেখি। এই যে proper noun, common noun, collective এবং ম্যাটেরিয়াল, এই চারটাকে একসাথে বলা হয় হচ্ছে কনক্রিট নাউন, কনক্রিট নাউন, ঠিক আছে? এই চারটাকে একসাথে কি বলা হয়? Concrete noun. আর পাইলাম কি? Abstract noun. তাহলে নাউন প্রধানত দুই প্রকার পাইলাম এবং মোট পাঁচ প্রকার। আচ্ছা, এই যে কনক্রিট নাউন আছে, এটা হচ্ছে পাঁচটা সেন্স, মানে ডিটেক্টেড বাই ফাইভ সেন্স, পাঁচটা সেন্স দ্বারা ডিটেক্ট করা যায়। এটা হচ্ছে মানে পাঁচটা সেন্স দ্বারা কি ডিটেক্টেড করা যায় না এই অ্যাবস্ট্রাক্ট নাউনটা, এটা বিমূর্ত। হ্যাঁ, আমরা যখন পার্ট বাই পার্ট আমরা পড়বো তখন আমরা আস্তে আস্তে এগুলা জানবো, শিখবো, একটু ডিপলি দেখবো। হ্যাঁ, আচ্ছা আসেন আগে হচ্ছে আমরা proper noun টা একটু দেখি, কেমন? Proper noun, তাই না? আচ্ছা, এই যে proper noun, what is proper noun? Proper noun কি? Proper noun হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট স্থানের নাম বোঝাবে। সবকিছু কি থাকবে? নির্দিষ্ট থাকবে। খেয়াল করেন, proper noun হচ্ছে যেখানে নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট স্থানের নাম বোঝাবে। দেখেন আমরা একটু নোটগুলো দেখি যে নির্দিষ্ট কি ব্যক্তি, বস্তু, স্থান, নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থান। এটা হচ্ছে proper noun চেনার উপায়টা দেখেন। তারপরে কি পাই? প্রথম ওয়ার্ড সব সময় কি থাকবে? ক্যাপিটাল লেটার থাকবে। কি থাকবে? ক্যাপিটাল লেটার থাকবে। প্রথম ওয়ার্ড সবসময় ক্যাপিটাল লেটার থাকবে, ঠিক আছে? এবার 3 নম্বরে আমরা কি পাই আসেন, যে সপ্তাহে 7 দিন, সপ্তাহে 7 দিন 12 মাসের নাম, সপ্তাহে 7 দিন 12 মাসের নাম সবসময় কি? Proper noun, proper noun, ঠিক আছে? আর কি পাই একটু খেয়াল করেন, proper noun সবসময় আর্টিকেল মুক্ত, 99% proper noun কি আর্টিকেল মুক্ত। আচ্ছা দেখেন, আমরা এখন যেহেতু proper noun নিয়ে কথা বলতেছি, তার মানে proper noun চেনার চারটা উপায় দেখেন। প্রথমে এটা হচ্ছে নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নাম বোঝাবে। কি বোঝাবে বললাম? যে নির্দিষ্ট ব্যক্তি, নির্দিষ্ট বস্তু, নির্দিষ্ট স্থানের নাম বোঝাবে। তারপর দেখেন যে প্রথম ওয়ার্ড সবসময় ক্যাপিটাল লেটার থাকবে। ক্যাপিটাল লেটার মানে কি? বড় হাতের ওয়ার্ড, বড় হাতের অক্ষর। হ্যাঁ, দেখেন এই যে proper noun, এটা সেন্টেন্সের যেই জায়গায় বসুক, যেই জায়গায় বসুক, প্রথম ওয়ার্ডটা সবসময় ক্যাপিটাল লেটার হবে। ক্যাপিটাল লেটার আছে মানে ওটা proper noun, ঠিক আছে? এবার আসেন, সপ্তাহে 7 দিন 12 মাসের নাম proper noun. সপ্তাহে 7 দিন 12 মাসের নাম কি? Proper noun. সপ্তাহে 7 দিন 12 মাসের নাম কি? Proper noun. সপ্তাহে 7 দিন বলতে যে ফ্রাইডে, স্যাটারডে, সানডে, মানডে এগুলা, হ্যাঁ। তারপর 12 মাসের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, সব কি proper noun. এবার আসেন, proper noun সবসময় আর্টিকেল মুক্ত থাকবে। proper noun একদম 99% আর্টিকেল মুক্ত। proper noun এর আগে কখনো আর্টিকেল থাকবে না। আচ্ছা আসেন আমরা একটু উদাহরণের মাধ্যমে জানার চেষ্টা করি। দেখেন, নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থান, নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থান কি? দেখেন এই যে বললাম বাংলাদেশ, এটা তো নির্দিষ্ট একটা স্থান বুঝাইছে, তাই না? নির্দিষ্ট স্থান বুঝাইছে এবং প্রথম ওয়ার্ডটা কি? ক্যাপিটাল লেটার, তার মানে এটা কি একটা proper noun. আসেন এই যে ঢাকা, ঢাকা প্রথম ওয়ার্ডটা কি ক্যাপিটাল লেটার এবং নির্দিষ্ট স্থান, তাহলে এটা কি proper noun. আসেন বরিশাল, দেখেন এটা কি নাউন? অবশ্যই proper noun, কারণ প্রথম ওয়ার্ডটা বড় হাতে এবং এটা কি নির্দিষ্ট একটা কি স্থান। তো এরকম নির্দিষ্ট স্থান বোঝালে কি proper noun. আবার দেখেন রহিম, রহিম, দিলারা, রহিম, দিলারা, এগুলো কি proper noun, কারণ নির্দিষ্ট ব্যক্তিকে বোঝায়, তাই না? রহিম একজন নির্দিষ্ট ব্যক্তি, দিলারা একজন নির্দিষ্ট ব্যক্তি। এবার আসেন এগুলো কি এরকম যখন নির্দিষ্ট ব্যক্তি এবং নির্দিষ্ট স্থান বোঝাবে তখন সেগুলো কি বলেন, সেগুলো কি অবশ্যই proper noun. এবার আসেন আর কি বললাম যে প্রথম ওয়ার্ড সবসময় ক্যাপিটাল। যেমন প্রথম ওয়ার্ডটা দেখেন সবসময় কি ক্যাপিটাল পাইছি, সব সময় ক্যাপিটাল থাকবে, সব সময় ক্যাপিটাল থাকবে। এবার আসেন সপ্তাহে 7 দিন 12 মাসের নাম proper noun হবে, সেটা তো বললাম আপনাদের, সপ্তাহে 7 দিন 12 মাসের নাম সবসময় কি proper noun. আর কি পাইলাম, proper noun সবসময় কি আর্টিকেল মুক্ত, proper noun সবসময় কি আর্টিকেল মুক্ত। যেমন এই যে দেখেন এগুলো যেহেতু proper noun, এগুলোর আগে কখনো কি বসবে না, আর্টিকেল বসবে না, এগুলোর আগে কখনো কি বসবে না, আর্টিকেল বসবে না, ঠিক আছে। এবার আসেন আমরা একটা উদাহরণ দেই।
দেখেন, the plate is made of China, the plate is made of China. এখন বলেন তো এখানে চায়না কোন নাউন? বলেন, একটু গেস করেন যে এখানে চায়না কোন নাউন। আচ্ছা, আরেকটা উদাহরণ দেই, the plate is made in China. আর দেখেন দুটো উদাহরণের দিকে একটু তাকান, যে the plate is made of China, আরেকটা হচ্ছে the plate is made in China. দেখেন তো এখানে চায়না কোন নাউন বলেন, এখানে চায়না কোন নাউন আর এখানে চায়না কোন নাউন। দেখেন proper noun চেনার উপায় কি দেখছি, যে নির্দিষ্ট ব্যক্তিবস্তু স্থান। আচ্ছা পাইলাম নির্দিষ্ট চায়না দ্বারা একটা, আপাতত ধরে নিলাম যে এটা একটা স্থান। তারপর দেখেন প্রথম ওয়ার্ড সবসময় ক্যাপিটাল লেটার, এটা কি প্রথম ওয়ার্ড ক্যাপিটাল লেটার আছে? দেখেন তো আছে কিনা। প্রথম ওয়ার্ড কি ক্যাপিটাল লেটার? অবশ্যই না, স্মল লেটার। সো এটা কি proper noun না। আবার যদি অর্থের দিকে তাকান তাহলে কি দাঁড়ায়, the plate is made of, made of China মানে চীনা মাটি বুঝাইছে, যে এই যে মেড অফ চায়না, চীনা মাটি, যে দি প্লেট is, এই প্লেটটি তৈরি হয়েছে কি চীনা মাটি দ্বারা, এই যে প্লেট গ্লাসেস এগুলো চীনা মাটি দ্বারা তৈরি হয় না। তো the plate is made of China মানে এই প্লেটটি চীনা মাটির তৈরি, এই প্লেটটি কি চীনা মাটির তৈরি। তো এখানে এটা দ্বারা হচ্ছে চীনা মাটি বুঝাইছে, তার মানে এটা কি noun? Material noun, ঠিক আছে, এটা কি noun? Material noun, ঠিক আছে, ম্যাটেরিয়াল নাউন। আচ্ছা এবার নিচের উদাহরণটায় আসেন, যে the plate is made in China. দেখেন তো এখানে নির্দিষ্ট স্থান পাইছি কিনা, ধরেন পাইছি। আচ্ছা এরপর প্রথম ওয়ার্ডটা কি বললাম? ক্যাপিটাল। প্রথম ওয়ার্ডটা ক্যাপিটাল আছে? আছে। আচ্ছা আর্টিকেল মুক্ত, তাই না? তার মানে এটা কি proper noun, এটা কি proper noun. প্রপার নাউনটা বোঝা গেছে? আচ্ছা এই নোট ওয়ানটা একটু মনে রাখেন এবং উদাহরণটা একটু মনে রাখেন, ঠিক আছে? আচ্ছা আসেন, এরপরে আমরা হচ্ছে এটা একটু মুছে দেই, নোট ওয়ানটা একটু আমরা মুছে ফেলি। আমরা আরেকটা নোট দেখবো, proper noun চেনার আরেকটা নোট আমরা একটু এখন জানবো। যে দেখেন নোট 2, আমরা জানি proper noun কি থাকবে, সব সময় আর্টিকেল মুক্ত থাকবে। কিন্তু আর্টিকেলের একটা অধ্যায়ে আমরা পড়েছি যে কিছু সুনির্দিষ্ট proper noun আছে যাদের নামের আগে, যাদের আগে কি বসবে, আর্টিকেল দা বসতে পারে, আর্টিকেল দা বসতে পারে। সেগুলো আমরা একটু দেখবো। আসেন দেখেন যে আমরা জানি কি 99% হচ্ছে কি আর্টিকেল মুক্ত, আর্টিকেল মুক্ত থাকবে, আর্টিকেল মুক্ত থাকবে। কিন্তু 1% আছে ঘাড়তারা, 1% কি, 1% কি ঘাড়তারা আছে যে proper noun গুলো আগে আর্টিকেল বসে, ঠিক আছে। এই 1% ঘাড়তারা proper noun কোনগুলো সেগুলো আমরা একটু জানবো। দেখেন আমরা একটু দেখি যে কোনগুলা ঘাড়তারা proper noun. দেখেন পবিত্র ধর্মগ্রন্থের নাম, হ্যাঁ পবিত্র ধর্মগ্রন্থের নামের আগে কি বসতে পারে? আর্টিকেল দা বসতে পারে, যেমন the Holy Quran, the Ramayana, the Gita, ঠিক আছে। এই যেমন the Bible, এগুলোর নামের আগে কি, এই পবিত্র ধর্মগ্রন্থের নামের আগে দা বসতে পারে। এবার আসেন 2 নম্বরে কি পাই, পত্রিকার নাম, the Daily Star, the Guardian, the Economist, the Kalbela, ঠিক আছে। এমন যত পত্রিকা আছে সবগুলোর নামের আগে কি বসবে বলেন? আর্টিকেল দা বসতে পারে। এটা হচ্ছে ওই যে একতারা গাড়তারা 1% আছে ওটার মধ্যে পড়ে। এবার আসেন আর কি পাই, মহাসাগরের নাম। মহাসাগরের নামের আগে কি বসবে? আর্টিকেল দা বসবে, যেমন the Pacific, the Atlantic, ঠিক আছে। আচ্ছা এরপর আসেন কি পাই, সাগরের নাম পাই। দেখেন সাগরের নাম কি পাই, যেমন the Indian Ocean, the Arabian. তারপর কি পাই, দেখেন উপসাগরের নাম পাই, যেমন বাংলাদেশে একটা উপসাগর আছে যে বাংলাদেশের যে বে অফ বেঙ্গল, এটাকে কি বসবে? The Bay of Bengal, ঠিক আছে। তার মানে কি পাইলাম, পবিত্র ধর্মগ্রন্থ পাইলাম, পত্রিকার নাম পাইলাম, আর কি পাইলাম বলেন, সাগর, মহাসাগরের নাম পাইলাম, সাগরের নাম পাইলাম, উপসাগরের নাম পাইলাম, ঠিক আছে। এরপর কি পাই, বিখ্যাত অট্টালিকা। বিখ্যাত অট্টালিকার নামের আগে কি বসবে? দা বসবে, যেমন দা তাজমহল, ঠিক আছে। এরপর দেখেন কি পাই, নদীর নাম। নদীর নামের আগে কি বসবে? দা বসবে, যেমন the Padma, the মেঘনা, the Jamuna. যেই 1% আর্টিকেল বসবে, যেই 1% প্রপার নাউনের সাথে, সেগুলো কি পাইলাম, যে বিখ্যাত পবিত্র ধর্মগ্রন্থের নাম পাইলাম, পত্রিকার নাম পাইলাম, আর কি পাইলাম, মহাসাগরের নাম পাইলাম, সাগরের নাম পাইলাম, উপসাগরের নাম পাইলাম, আর কি বিখ্যাত অট্টালিকার নাম পাইলাম, আর কি নদীর নাম পাইলাম। এগুলোর নামের আগে কি বসবে বলেন? এগুলোর নামের আগে কি বসবে? এগুলোর নামের আগে সবসময় কি বসবে? আর্টিকেল দা বসতে পারে। আচ্ছা আসেন আর কি পাই? বিখ্যাত জাহাজের নাম পাই, বিখ্যাত কি পাই? বিমানের নাম, ঠিক আছে? এগুলো কি, যেমন দা বাংলাদেশ এয়ারলাইন্স, তারপর বিখ্যাত জাহাজ আছে, কি আছে, the Titanic, ঠিক আছে? তারপর দেখেন আর কি পাই, আর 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 কি পাই একটু গেস করেন তো, বলেন আর কি কি পাই বলেন, বলেন। পর্বতমালার নাম, তাই না? পর্বতমালার নাম পাই, দ্বীপপুঞ্জের নাম পাই, এগুলোর নামের আগে কি বসবে? সবসময় দা বসতে পারে। এবার আসেন আমরা কিছু কনফিউশন ক্লিয়ার হই। আচ্ছা, কিছু কনফিউশন ক্লিয়ার হই। দেখেন যে আমরা কি বললাম, যে পর্বতমালা, পর্বতমালার আগে হচ্ছে দা বসবে এবং দ্বীপপুঞ্জের আগে দা বসবে। দেখেন পর্বতমালা হচ্ছে দ্বীপপুঞ্জ, পর্বতমালা হচ্ছে দ্বীপপুঞ্জের নামের আগে কি বসবে? দা বসবে। এখন পর্বতমালা বলতে কি বোঝায়? পর্বতমালা হচ্ছে যেখানে অনেকগুলো পর্বতের সমন্বয়ে গঠিত হয়, অনেকগুলো পর্বত থাকে, হ্যাঁ? আর দ্বীপপুঞ্জ কি? যেখানে অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত হয় দ্বীপপুঞ্জ, তাই না? দেখেন আসেন, পর্বতমালা কি? হিমালয়, তাই না? হিমালয় কি? পর্বতমালা। হিমালয় কি? পর্বতমালা। তার মানে এটা কি শুধু হিমালয় হবে নাকি দা হিমালয় হবে বলেন তো? দা হিমালয়, কারণ এটা পর্বতমালা বোঝায় হিমালয়। আচ্ছা, এই যে দ্বীপপুঞ্জ, ওয়েস্ট ইন্ডিজ, বলেন তো ওয়েস্ট ইন্ডিজ কি? এটা কি কোনো রাষ্ট্র? রাষ্ট্র না, এটা হচ্ছে কি একটা দ্বীপ, যেটা অনেকগুলো দ্বীপের সমন্বয়ে গঠিত হয়েছে। হ্যাঁ, দ্বীপপুঞ্জ, এটা একটা কি দ্বীপপুঞ্জ। তার মানে এটা কি ওয়েস্ট ইন্ডিজ হবে নাকি দা ওয়েস্ট ইন্ডিজ হবে বলেন তো? অবশ্যই দা ওয়েস্ট ইন্ডিজ হবে, কারণ কি এটা একটা দ্বীপ, ঠিক আছে? তার মানে কি পেলাম, যদি পর্বতমালা বোঝায় তাহলে কি হবে, নামের আগে দা বসতে পারে, এবং দ্বীপপুঞ্জ বুঝাইলে নামের আগে দা বসতে পারে। এখন সমস্যা এই জায়গায় না, সমস্যা হচ্ছে যদি একটা পর্বতকে বোঝায়, যদি একটা দ্বীপকে বোঝায় তাহলে কি দা বসবে? অবশ্যই না। যদি একটা পর্বত বোঝায় তাহলে তার নামের আগে কি নো আর্টিকেল, যদি একটা দ্বীপ বোঝায় তাহলে কি নো আর্টিকেল। যেমন এই যে মাউন্ট এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, ঠিক আছে? দেখেন মাউন্ট এভারেস্ট, আচ্ছা, এই যে মাউন্ট এভারেস্ট, এটা কি হিমালয় নাকি যে কোনো একটা পর্বতকে বুঝাইছে বলেন তো? যে কোনো একটা পর্বতকে বুঝাইছে, তাই না? যেহেতু একটা পর্বতকে বুঝাইছে তার মানে এটা কি নো আর্টিকেল, ঠিক আছে? আর যদি একটি মাত্র দ্বীপ বোঝায় তাহলে তার নামের আগে কি নো আর্টিকেল। দেখেন এই যে দেশ ঝাবা, এটা কি একটা দ্বীপ, এটা কি এই জাভা কি একটা দ্বীপ, আর মাউন্ট এভারেস্ট কি একটা মাত্র পর্বত বোঝায়, ঠিক আছে? যদি একটা মাত্র পর্বত বোঝায় নো আর্টিকেল, একটা মাত্র দ্বীপ বোঝাইলে কি নো আর্টিকেল, তার মানে কি নো আর্টিকেল, ঠিক আছে? আরো এক্সাম্পল দিয়ে আমরা কিছু কনফিউশন ক্লিয়ার হয়ে আসেন। আচ্ছা দেখেন তো, আচ্ছা dash Sandwip is a famous island, বলেন তো এখানে কি হবে? নো আর্টিকেল হবে নাকি দি হবে বলেন? এই সন্দ্বীপ হচ্ছে একটা মাত্র দ্বীপকে বুঝাইছে, সন্দ্বীপ কি বুঝাইছে? একটা মাত্র দ্বীপকে বুঝাইছে, তার মানে এর আগে কি হবে? অবশ্যই নো আর্টিকেল, ঠিক আছে? আমরা দেখেন আসেন আরেকটু কনফিউশন ক্লিয়ার হই, এই proper noun এর আরেকটু কনফিউশন দেখেন আমরা ক্লিয়ার হই। নোট 3, নোট 3, যদি জাতি বোঝায় তাহলে কি হবে? দা হবে। যদি ভাষা বোঝায় তাহলে নো আর্টিকেল। যদি দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমরা এই জিনিসটা সব জায়গায় ভুল করে আসি, এই proper noun এর একটা সবচেয়ে কনফিউজিং একটা পার্ট, যে যদি মনে রাখেন একটা, হ্যাঁ, যদি জাতি বোঝায় তাহলে কি হবে? আর্টিকেল দা হবে। যদি ভাষা বোঝায় তাহলে কি নো আর্টিকেল। আসেন একটু উদাহরণ দিই। দেখেন ইন্ডিয়ান, বলেন তো এটা কি জাতি নাকি ভাষা? অবশ্যই জাতি, ইন্ডিয়ান জাতি, তাই না? জাতি, তার মানে এর আগে কি বসবে? The Indian. কি বসবে? The India, তার মানে কি এর আগে আর্টিকেল বসবে। আচ্ছা আরেকটা উদাহরণ দেখেন, হিন্দি, হিন্দি, তাই না? এই হিন্দি কি জাতি নাকি ভাষা? অবশ্যই ভাষা, তার মানে এর আগে কি নো আর্টিকেল, অবশ্যই ভাষা, যেহেতু ভাষা সেহেতু কি নো আর্টিকেল, যেহেতু ভাষা সেহেতু কি নো আর্টিকেল। আচ্ছা আসেন আরো উদাহরণ দিই। হ্যাঁ, ইংলিশ। এখন বলেন তো এই যে ইংলিশ, এটা কি জাতি বুঝাইছে নাকি ভাষা বুঝাইছে বলেন? যদি এটা জাতি বোঝায় তাহলে আগে কি দা বসবে, যদি ভাষা বোঝায় তাহলে কি বসবে? নো আর্টিকেল, ঠিক আছে? এই ইংলিশ সেটা আপনার হচ্ছে যখন সেন্টেন্সের এটা দেখবেন তখন হচ্ছে অর্থ করবেন, সেই অর্থটার দ্বারা যদি ভাষাকে বোঝায় তাহলে কি হবে? নো আর্টিকেল। আর যদি ইংলিশ জাতিকে বোঝায় তাহলে কি দা হবে। ওকে।